আমি আছি আজকে সাগর ডকইয়ার্ডে। আপনারা অসংখ্য নৌযানগুলো ডকইয়ার্ডে দেখতে পাচ্ছেন এবং ডকইয়ার্ডে কাজের জন্য এখানে আসছেন। এমবি বালিয়া এবং ঢাকা চাঁদপুর নৌ রুটের সবথেকে বৃহত্তম লঞ্চ আব এ জমজম লঞ্চটি রিপেয়ারিং কাজগুলো করা হবে জমজম সাত লঞ্চের। এবং আছে ঢাকা বগা সরি ঢাকা বরগুনা নৌ রুটের পূবালী এক লঞ্চটি এবং তার পাশেই আছে রিপেয়ারিং কাজ চলমান আছে ইগল নয়ের, ঢাকা ডামুড্যা নৌ রুটে চলাচল করে থাকে। এবং তার পাশে আছে ঢাকা বরিশাল নৌ রুটের রানীঘাট ও সুরভি সাত এবং তার অপর পাশে আছে টিপু তেরো এবং চোদ্দো এবং টিপু সিরিজের অসংখ্য নৌযানগুলো আছে, টিপু সাত সহ অসংখ্য নৌযানগুলো ডকইয়ার্ডে আছে।